শত বছরের ঐতিহ্য পি এস মাসুদ আবার জলে ভাসবে, আবারও বাজবে হুইসেলের সেই ধ্বনি। ঢাকা থেকে বরিশালের নৌপথে চলতি মাসে চালু হচ্ছে ঐতিহ্যবাহী স্টিমার সার্ভিস। গত মে মাসে স্টিমারটি চালুর ব্যাপারে সিদ্ধান্ত নেয় নৌ পরিবহন মন্ত্রণালয়। এজন্য পি এস মাসুদের নামে একটি স্টিমার সংস্কার করে চলাচলের উপযোগী করা হয়েছে। এখন অভ্যন্তরীণ সাজসজ্জার কাজ চলছে। সার্ভে, ফিটনেস রিপেট রিপোর্ট সহ অন্যান্য আইনগত প্রক্রিয়া যাচাই করে চলতি মাসে যে কোনো দিন স্টিমারটি চালু হতে পারে। এ বিষয়ে বাংলাদেশ নৌ পরিবহন কর্পোরেশন বিআইডব্লিউটিএ এর কর্মকর্তারা জানান, শত বছরের পুরনো হওয়া স্টিমার শক্তি এখন আরও আগের মতো নেই। ঢাকা থেকে বরিশালে যেত অন্যান্য বেসরকারি লঞ্চের যেখানে আট ঘন্টা সময় লাগে, সেখানে স্টিমারটি গন্তব্যে পৌঁছাতে দুই ঘন্টা বেশি সময় লাগতো। ব্যয় ও যাত্রী বিবেচনায় স্টিমারটিকে পর্যটক সার্ভিস হিসেবে সপ্তাহে একদিন ঢাকা থেকে বরিশাল নৌপথে চলাচল করবে। এক্ষেত্রে শুক্রবার সকাল থেকে ঢাকা ছেড়ে বিকেলে বরিশালে পৌঁছাবে, আবার ফিরতি যাত্রায় ঢাকায় ফিরবে। এছাড়া ঢাকার আশেপাশে প্রমোদ ভ্রমণের জন্য স্টিমারে ভাড়া নেওয়া যাবে। দেড়শো বছরের এই ঐতিহ্য নদীবর্তিত বরিশাল জনপদের জলযাত্রার ইতিহাসের কেন্দ্রে ছিল স্টিমার। একসময় স্টিমার ছাড়া দক্ষিণবঙ্গের মানুষের যাত্রা কল্পনা করা যেত না। দুই হাজার বাইশ সালের বাইশে সেপ্টেম্বরে স্টিমার সেবা বন্ধ হওয়ার মধ্যে প্রায় দেড়শো বছরের ঐতিহ্য থেমে যায় নীরবে। অবহেলায় গত মে মাসে বরিশালের সফরকালে সেই ইতিহাস আবার ফিরিয়ে আনার ঘোষণা দেয় নৌ পরিবহনের উপদেষ্টা সাখাওয়াত হোসেন। এরপর থেকেই বরিশালবাসী অধীর আগ্রহে ঐতিহ্যবাহী এই জলযান চালুর অপেক্ষা ধরে করছেন। সংশ্লিষ্ট ব্যক্তির সঙ্গে কথা বলা জানা গেছে যে ব্রিটিশ আমলের উনিশ আঠারোশো চুরাশি সালে স্টিমার যাত্রা শুরু হয়েছিল কয়লা চালিত প্যাডেল স্টিমার। প্রথমে নারায়ণগঞ্জ ও পরে ঢাকা থেকে খুলনা নৌপথে চলাচল করত। এই পথে চাঁদপুর, বরিশাল, ঝালকাঠি, মোড়লগঞ্জ, হুলারহাট, সন্ন্যাসী, কাউখালী ঘাটে যাত্রা বিরতি দিত। ঔপনিবেশিক সময়ে খুলনার সঙ্গে ভারতের রেল যোগাযোগের শুরু হলে নৌপথে যাত্রা পরিবহনে গুরুত্ব পায়। তখন বহরে ছিল ফ্লোটিলা কোম্পানির চোদ্দোটি স্টিমার। পরে P S Gazi, P S Ostrich, P S Masud, P S Lepcha, P S Tran, P S Solar মতো ঐতিহ্যবাহী স্টিমার সংযোজন ঘটে। বরিশালের কাছে স্টিমারের শুধু যান ছিল না, ছিল নির্ভরতার প্রতীক। ঝড় বৃষ্টি, জোয়ার ভাটা পেরিয়ে স্টিমার আপন গতিতে পৌঁছে দিত যাত্রীদের। ছিল নিরাপদ ও আরামদায়ক। শতবর্ষ ধরে সেবা দেওয়া স্টিমার পর্যটকের কাছেও ছিল আকর্ষণীয় এক অভিজ্ঞতা। কিন্তু সময়ের বিবর্তনে ব্যস্ততার ব্যস্ততা পাল্টে যায়। পদ্মা সেতু চালু, সড়ক যোগাযোগের উন্নয়নে লঞ্চ মালিকদের দৌরাত্ম্য, জ্বালানি তেলের মূল্য বৃদ্ধির মতো নানা কারণে চাপে পড়ে এই সেবা। দুই হাজার উনিশ সাল থেকে চলাচল সীমিত। যাত্রী ও নির্ভরতা সংকটে দুই হাজার উনিশ সাল থেকে এই স্টিমারের চলাচল সীমিত হয়ে যায়। খুলনার বদলে যাত্রা থেমে যায় মোড়লগঞ্জের সর্বশেষ এমভি মধুমতি ও এমভি বাঙালি সপ্তাহে চার দিনের ঢাকা মোড়লগঞ্জের নৌপথে চলাচল করলেও শেষ যাত্রাটি ছিল দুই হাজার বাইশ সালের বাইশ সেপ্টেম্বরে। এখন নতুন করে একদিন স্টিমার চালুর উদ্যোগ নেওয়া হয়েছে। যদিও সপ্তাহের প্রতিদিন চালুর দাবি উঠছে। বরিশাল যাত্রীর অধিকার সংরক্ষণ পরিষদের আহ্বায়ক দেওয়ান আব্দুর রশিদ প্রথম আলোকে বলেছেন, ব্রিটিশ আমলের প্রযুক্তিগত এই বিষয়ে সভ্যতার চিহ্ন জীবন্ত ইতিহাসের অংশ করে রাখতে স্টিমারগুলোকে সংরক্ষণ করতে হবে। পাশাপাশি দেশের সর্বোচ্চ বড় ঢাকা থেকে বরিশাল নৌপথে বেসরকারি লঞ্চগুলোর কাছে জিম্মি যাত্রীরা। এই জিম্মি দশা কাটাতে প্রতিদিন অন্তত একটি স্টিমার চলাচল করার দাবি জানান তিনি। আপাতত চলবে একটি স্টিমার। বিআইডব্লিউটিএ পরিচালক বাণিজ্য এস এম আশিকুজ্জামান রোববার দুপুরে প্রথম আলোকে বলেন, চট্টগ্রামের ওয়েস্টার্ন মেরিন দুটি স্টিমার পুনর্বাসন কাজ শেষ হয়েছে। ইতিমধ্যে পরীক্ষামূলক পানিতে চালানো হয়েছে। সাজসজ্জার কিছু কাজ বাকি রয়েছে, সেগুলো চলছে। এরপর সার্ভে সহ আইনগত প্রক্রিয়া শেষ করে অক্টোবরের মধ্যেই একটি স্টিমার ঢাকা থেকে বরিশাল নৌপথে পর্যটক সার্ভিস হিসেবে যুক্ত হতে পারে। তিনি বলেন, আপাতত একটি স্টিমার সপ্তাহে একদিন চলাচল করবে। এছাড়া ঢাকার আশেপাশে কেউ ভাড়া নিয়ে ভ্রমণ করতে চাইলে সেই সুযোগও রয়েছে। প্রতিদিন চালুর দাবির বিষয়ে কর্মকর্তা বলেন, শত বছরের পুরনো স্টিমারগুলো এখন অনেকটা শক্তিহীন। মেরামত করে পরিচালনার উদ্যোগ নিলেও আগের শক্তিতে ফিরতে পারবে না। তাছাড়া এসব স্টিমার যাত্রা সময় সাপেক্ষ, যাত্রীদের অপরিত সময় না থাকলে স্টিমার উঠতে চাইবেন না, ব্যয় পোষণও অসম্ভব। এক্ষেত্রে আবেগ নয়, বাস্তবতাকে প্রাধান্য দিতে হবে। আর এই তথ্যগুলো নেওয়া হয়েছে প্রথম আলোর খবরের পেজ থেকে। তো ধন্যবাদ প্রথম আলোর খবরকে। যিনি সংবাদ এটা লিখেছেন তার নামটা বলে দিই, যিনি এটা রিপোর্ট করেছেন, প্রতিবেদক করেছেন হচ্ছে এম জসিমউদ্দিন, বরিশালের এম জসিমউদ্দিন। ধন্যবাদ আপনাকে এত সুন্দর ঐতিহ্যবাহী স্টিমারকে।